জয় রাম। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে প্রতিদিনের ন্যায় ঠাকুরের কথা নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। সকল বড়দেরকে প্রণাম জানাই ও ছোটদেরকে অনেক ভালোবাসা। আজ আমি যাদবপুর কৈবল্যধামে প্রতিষ্ঠার কাহিনী বলবো, সঙ্গে থাকুন। সম্ভবত ইংরেজি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। কথা প্রসঙ্গে ঠাকুর বললেন, আমি রাহুগ্রস্ত, কেহ যদি গঙ্গা তীরে নিরিবিলিতে একখানা কুড়ে ঘর করে দেন তাহলে শান্তিতে থাকতে পারি। অনেক ভক্তই এগিয়ে আসলেন। ঠাকুরগত প্রাণ বিধুভূষণ বসু তাহার গড়চা রোডের বাড়ি অর্পণ করার আবেদন জানালেন এবং ঠাকুরকে দেখালেন। ঠাকুরের পছন্দ হলো না। তখন সেন মহাশয় তার খরিদা যাদবপুরের জমি খণ্ডনটির কথা বললেন ও দেখালেনও। ওই জমি তখন জঙ্গলে ভরা, চারপাশে ডোবা এবং সর্পকুলের অবাধ যাতায়াত। দয়াল ঠাকুরের জমিটা পছন্দ হলো। বর্তমান তুলসী মঞ্চের জায়গায় দাঁড়িয়ে ঠাকুর বাড়িটি কীরকম হবে তার পরিকল্পনা জানালেন। দোতলা বাড়ি হবে, নিচে একটি ঘর, উপরে একটি ঘর হবে। উপরে ঘর ঘিরে বারান্দা হবে যাতে ঠাকুর হাঁটাচলা করতে পারেন। একতলা থেকে দোতলায় ওঠার সিঁড়িটা সরু হবে যাতে একসাথে একজনের বেশি ওঠানামা করতে না পারে। একটি ঘন্টা থাকবে, ঘন্টা বাজালে প্রয়োজনে একজন করে যাবেন। যেখানে ঠাকুর দাঁড়িয়েছিলেন সেখানে তুলসী মঞ্চসহ পীঠস্থান হবে। ওই স্থানে প্রত্যহ প্রদেশে সত্যনারায়ণ হবে। ভক্তগণ গোল হয়ে বসে কীর্তন আদি করবেন। উপরের দিকে কিছুটা খোলা থাকবে। আবার রহস্য করে বললেন, আমার সঙ্গে রাহু আছে, আমার ক্ষতি সে তো করছেই, আমাকে যে আশ্রয় দেবে তারও ক্ষতির সম্ভাবনা। ভক্তবাড়ির ক্ষিতিবাবু মৃদু হাসলেন। অন্তরে ভাব স্বয়ং গোবিন্দের উপস্থিতিতে রাহুকে কে তোয়াক্কা করে। নির্দেশ মতো কন্ট্রাক্টর ভক্ত বীরেন্দ্রকুমার ঘোষ মহাশয় সহায়তায় প্ল্যান তৈরি হলো। ঠাকুর অনুমোদন করলেন, বাড়ি তৈরি হলো। ঠাকুর পঞ্জিকা দেখে গৃহপ্রবেশের দিনক্ষণ নির্দেশ করলেন তেরোই ফাল্গুন তেরোশো আটচল্লিশ বাংলা। সময় সম্বন্ধে সাবধানতা অবলম্বন করতে বললেন যেন হেরফের না হয়। গৃহপ্রবেশ উৎসবের নায়ক করলেন ডাক্তার যতীন্দ্র মোহন দাশগুপ্তকে। ডাক্তারবাবু স্থির করলেন ঠাকুরের আবাসস্থলে গৃহপ্রবেশ পুজো করবেন পণ্ডিত প্রবর মোহিনী মোহন শাস্ত্রী। ঠাকুর বাজারের দায়িত্বপ্রাপ্ত ভক্তকে বললেন পূজকের জন্য দুই প্রস্ত জোর আনবেন। তেরোই ফাল্গুন ভোরে এক প্রস্ত জোর শ্রীমন্ত মহন্ত মহারাজ শ্যামাচরণ চট্টোপাধ্যায়কে দিতে বললেন। ব্যবস্থা আদি হওয়ার পর ক্ষিতিবাবু প্রবীণ ভক্তগণ সহ ঠাকুরকে আনতে আর্ল স্ট্রিটে কুঞ্জবাবুর বাড়ি গেলে ঠাকুর বললেন, আমি যাব না।
আত্মস্থ এই ক্ষিতিবাবুর হৃদয় বেদনায় অত্যন্ত গভীরতা উপলব্ধি করা যায়। ক্ষিতিবাবুর বাঁধ ভাঙা অশ্রুপাত ও মর্ম বেদনা উপলব্ধি করে শ্রী শ্রী ঠাকুর তাহার ব্যবহৃত কমলা দেবীর দেওয়া কেটস পাদুকা যুগল এগিয়ে দিয়ে বললেন, এইখানা নিয়ে গৃহপ্রবেশ করেন, আমি সেইখানেই থাকুম, এই বিশ্বাস রাখেন। বার বৎসর আগে উনিশশো তিরিশ ইংরেজি দশই শ্রাবণ তেরোশো সাঁইত্রিশ বাংলা শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে পাহাড়তলি কৈবল্যধামে কৈবল্যনাথের শ্রীপট বিগ্রহ রূপে প্রতিষ্ঠিত হয়। ওইখানে কোনো পটের নির্দেশনা দিলেন না। ক্ষিতিবাবু একটি থালায় করে পাদুকা যুগল মাথায় করে ডাক্তার জে এম দাশগুপ্ত, অধ্যাপক ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় এবং অধ্যাপক প্রমোদনাথ চক্রবর্তী, উপেন্দ্রনাথ সাহা, অ্যাডভোকেট শুভময় দত্ত, অধ্যাপক লোকেশচন্দ্র চক্রবর্তী প্রমুখ প্রবীণ ভক্তগণ সহ পূজার আঙিনায় আসেন। এই ব্যবস্থায় ত্রেতা যুগে ভারতে পাদুকা গ্রহণ মনে আসে। এদিকে ঠাকুরের নির্দিষ্ট করা সময় সমাগত, কিন্তু পূজক আচার্য মোহিনী মোহন শাস্ত্রী পৌঁছায়নি। অগত্যা ডাক্তার দাশগুপ্ত মহন্ত মহারাজ শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায়কে পূজকের আসনে বসার অনুরোধ করলেন। পুজোর আয়োজনে ব্যবস্থাপনায় ছিলেন তরলা সুন্দরী গাঙ্গুলি। মহারাজের নির্দেশে পাশে আরেকটি আসন পাতলেন। ঠাকুরের নির্দেশে চাঁদপুরের আইনজ্ঞ ধীরেন্দ্রচন্দ্র সোম কীর্তনের দলসহ উপস্থিত ছিলেন। ভৈরবী রাগিনীতে প্রাণ মাতানো কীর্তন চলছে। মহন্ত মহারাজের মুদ্রিত নয়ন থেকে অঝরে অশ্রুধারা বইছে। ধীরেন সোম মহাশয় লিখেছেন, আমিও আমার ছোট ভাই ভূপতি আরও কেহ কেহ সম্মুখে বসা, এমন সময় বিল্লপত্র শোভিত পাদুকাদ্বয় পুষ্পপাত্রের মালা সহ কাঁপিয়া উঠিলে তুলসীদা আমাকে বলিয়া উঠিলেন, ধীরেন্দা দেখেন। আমিও লক্ষ্য করিয়া দেখলাম এই কম্পনে বিল্লপত্র পাদুকা হইতে পড়ে যাইতাছে। উপস্থিত আর সকলেই এই দৃশ্য অবলোকন করিলেন। এই ঘটনাতে দয়াল ঠাকুরের উপস্থিতি উপলব্ধ। ডাক্তারবাবু ভোগ আরতি শেষে বিগ্রহ প্রণাম করে কাতর নিবেদনে জানালেন, দূর দূরান্ত থেকে আগত গুরুভাই বোনেদের নৈরাশ্য দূর করার জন্য দয়াল ঠাকুর যেন একবার যাদবপুর এসে ভক্তদের দর্শন দানে কৃতার্থ করেন।
ওদিকে ঠাকুর সম্মুখে বসা কুঞ্জবাবুদের বললেন, নায়কের আদেশ হয়েছে, আমার যাদবপুর যাওন লাগব। শুভময় বাবু ঠাকুরের কাছে গিয়ে একই নিবেদন করলেন এবং ঠাকুরের আদেশে ফিরে আসলেন। ঠাকুর সামনে রাস্তায় এসে গাড়িতেই বসে রইলেন। ভক্তগণ গাড়িতেই প্রণাম নিবেদন করে ও দর্শন লাভে কৃতকৃতার্থ হলেন। তেরোই ফাল্গুন তেরোশো আটচল্লিশ বাংলা শ্রীধামে গৃহপ্রবেশের পূর্বেই কুঞ্জবাবুর বাড়ি। চোদ্দই আশ্বিন বৃহস্পতিবার কৃষ্ণপক্ষ পঞ্চমী তিথিতে মৃগশিরা নক্ষত্রে শ্রী শ্রী সত্যনারায়ণের আবির্ভাব ঘোষণা করেন শ্রী শ্রী ঠাকুর। বর্তমানে যাদবপুরের সঙ্গে সেই সময় যাদবপুরের কোনো তুলনাই হয় না। প্রদোষে সত্যনারায়ণ পুজোর পুরোহিত দুর্লভ ছিল। ঠাকুর ভক্ত অক্ষয় কুমার মজুমদারকে জানালেন, কলিতে বেদ নাই, সুতরাং বিধিও নাই। কলিতে প্রয়োজন হইতেছে গুরু চরণে আত্মনিবেদন। আত্মনিবেদন পূর্বক যাহা বোধ হইবে তাহাই বেদ, এবং তদনুযায়ী যাহা করণীয় মনে হইবে তাহাই বিধি। প্রথম দিকে কয়েকদিন ডাক্তারবাবু প্রদোষে সত্যনারায়ণ সেবা করেছিলেন। একদিন ধ্যানস্থ অবস্থায় উপলব্ধি করলেন খরম পায়ে হাঁটার শব্দেও তুলসী মঞ্চে এসে স্তব্ধ। ধ্যান নেত্রে দেখলেন আলখাল্লা পরিহিত দাড়ি শোভিত অপূর্ব মূর্তি তুলসী মঞ্চে উপবিষ্ট। গাড়ি পাঠিয়ে তৎক্ষণাৎ বাড়িতে সযত্নে রক্ষিত চিত্রখানি আনলেন ডাক্তারবাবু। ঠাকুর তখন বেলেঘাটায় ভক্তপ্রবর ডাক্তার কৈলাসচন্দ্র মজুমদারের বাড়িতে উপস্থিত। ভক্তদের বললেন, আজ যাদবপুরে সত্যনারায়ণের পট প্রতিষ্ঠা হইল। কৈলাসবাবু ঠাকুরের অনুমতি নিয়ে হন্তদন্ত হয়ে যাদবপুর আসলেন স্বচক্ষে প্রত্যক্ষ করতে। ঠাকুর ডাক্তার দাশগুপ্ত, ভক্ত মনীন্দ্র কুমার বন্দ্যোপাধ্যায় ও অধ্যাপক ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়, ভক্ত অখিলচন্দ্র রায় ও অধ্যাপক লোকেশচন্দ্র চক্রবর্তীকে শ্রীধাম তত্ত্বাবধানের দায়িত্ব দেন। জয় রাম, জয় গোবিন্দ।